দেখ কি আছে লালু, ওই দেখ ওই দেখ লালু কি শান্ত ছেলে, কি সুন্দর ওর সাথে বন্ধুত্ব করতে চায়, ওর সাথে খেলতে চায়। আর ওকে দেখো লালু, লালু তুই খুব ভালো লালু, আয় আমাদের ঘরে আসবি তুই? লালু আমাদের ঘরে আসবি? আয়। লালুকে নিয়ে আসবো ঘরে? হ্যাঁ মান্টু, দেখ লালু কেমন করে দেখছে না, ইনোসেন্ট কত লালুর মুখটা। লালু একটু ওর সাথে খেলা করার জন্য আসে, আর ও লালুকে দেখে যেন এমন গর্জন করতে থাকে। আয় লালু আয়।
ওখানে রোদ্দুর।
দেখ কত চুপ করে দাঁড়িয়ে রয়েছে, আর তো ওকে একে একে দেখ। মান্টু যাবি? দরজা খুলে দেবো? দরজাটা খুলে দেবো? যাবি বাইরে? বাইরে ছেড়ে দিলে আর দেখতে হবে না, লালুর সাথে মারপিট শুরু করে দিবি। দেখ যা থাক, চলে যাচ্ছে, ওরম করছে, যেতে দে ওকে। লালু চলে গেলে ও শান্ত হয়ে যাবে। চল মান্টু ঘরে চলে আয়, আয়। লালু চলে গেছে, চলে আয়। হুম চল ঘরে চল, ঘরে বসো, তুমি বসো। ওরে বাবা এত আলসি কাটছো কেন? বসো বসো, তুমি শো, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। দেখো বলছি লালু চলে গেছে, বিশ্বাস হচ্ছে না। এই দেখো আবার জানলা দিয়ে দেখবে লালু আছে কিনা। দাদাভাই আসছে ঘরে, তুমি বসো। আসছে ঘরে, দাঁড়াও। অর্ঘ তুই ঢুকেছিস? আসছে, দাঁড়াও। এদিক দিয়ে দেখো জানলা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দাদাভাই আসছে। আরে জানলার বলছি এপাশ দিয়ে দেখ, তা না পর্দার ভেতর দিয়ে ঢুকে গিয়ে দেখবে। ওরে বাবা রে, কি আদর কি আদর। এইবার শুরু হলো ওর আদর। লালুকে ধরেছিস কিন্তু।